সুন্দর একটা ছাগল ভাই।
ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ করসের এটি ছাগল।
ভাই
সচরাচরে এগুলো ছাগল, এগুলো অবশ্যই দুধের ছাগলগুলো সচরাচরে কম পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
এই দেখেন দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে, দুধের কোনো কমতি হবে না, মানে দুইটাই ক্লিয়ার।
হুম,
অনেকজন ভাবতে পারে যে বাটটা আসলে কি নষ্ট নাকি, এই দেখেন ভাই এটা হরিয়ানার করস ভাই, কিছুটা হালকা বিটলের সংমিশ্রণ রয়েছে ভাই।
এখানে মা বাচ্চা সহ একটা সেট না ভাই? বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর দুটো বাচ্চা।
বাচ্চা দুটো একদম মানিকার রতন ভাই, দুই ভাই।
আচ্ছা দুধ খাওয়া দেন তো দেখি খাই।
হ্যাঁ দুধ অবশ্যই খাওয়া দেবো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
তাহলে দুইটা আপনার হলে ইয়া কি বাচ্চা?
জি এটা হচ্ছে মানে দুইটাই হচ্ছে মানে খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসির বাচ্চা না ভাই?
জি দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা,
এটা যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ ভাইয়া। এটা হচ্ছে পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
হাইটটা কেমন আছে? হাইটটা কেমন ভাই?
হাইট আছে মোটামুটি 32-33 হবে।
32। এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ ভাই।
তাই না ভাই? জি ভাই।
এই দুটা বিটলের খরচ ভাই।
দুইটা কি মেয়ে?
হ্যাঁ দুইটাই মেয়ে ছাগল ভাই, একই বাড়ির একই জোড়ারই ছাগল। কালার কি?
দুইটা কি একসাথে সেল?
হ্যাঁ দুটো একসাথে সেল দেবো, জুল কেউ দর্শককে দাবা জুল না, আর দুটো আলাদা সিঙ্গেল ভাবে না, সিঙ্গেল ভাবে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা মেয়ে, বয়সগুলো কত বললেন?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই। বয়সগুলো চলতেছে আপনার 5.5 মাস।
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
5.5 মাস। জি এটা বিটলের সাথে আপনার হচ্ছে তো মানে মেয়ে তো তার খরচের সংমিশ্রণ বয়সটা এটা হচ্ছে বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ।
ভাই এটা কি জাতের ছাগল? বয়সটা? আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার আওয়াল ভাইয়ের লফটে। আওয়াল ভাইয়ের এখানে বৃহস্পতিবার দিন করে ভিডিও ইনশাল্লাহ হবে। আওয়াল ভাই ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম। আসল উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। যারা দুধের ছাগল, উন্নত জাতের ছাগল চাচ্ছেন, খামার উপযোগী এই ধরনের ছাগল ভাইয়ের কাছে থাকে। দাম একবারে সীমিত, ভাই কিন্তু সীমিত আকারে দিয়ে থাকে। এর আগে একটা ভিডিও করছিলাম, খুবই কম রেটে ভাই কিন্তু ছাগলগুলো দিছিল। তা আজকেও ইনশাল্লাহ এরকম দামই হবে। তো কেমন কি আর দাম কেমন চাচ্ছি একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম আল ভাই, কেমন কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কালেকশন কেমন?
জি ভাই আজকের কালেকশন আছে একদম বাছাইকৃত কালেকশন আছে ভাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই চেষ্টা করব আপনাদের দর্শকের হাতে কিংবা আমার দর্শকের হাতে তুলে দেওয়ার জন্য সর্বনিম্ন একদম কম দামে দেওয়ার চেষ্টা করব।
একবারে কম।
জি আর যারা ছাগল ক্রয় করবেন নাটোর জেলায় আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আমার কাছ থেকে যারা ছাগল করবেন প্রথমত 3000 আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাছাড়া সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমার সরজমিনে আসবেন, আর না হলে এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, এখন অ্যাকাউন্ট নাম্বার নেবেন এবং আমার এই খামারে যে ট্রেড লাইসেন্স সহকারে আমার যে চালান করা আছে সেটাও আপনি নেবেন। নিয়ে যদি তাতেও যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের ইউটিউবার ভাই আছে, তার সাথে কথা বলে আপনারা টাকা লাগাবেন। সেক্ষেত্রে কোনো প্রতারিত হওয়ার শিকার হবেন না আপনারা। জিনিস যেখানে আপনারা দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে ক্রয় করবেন। নাটোর জেলায় খামারির অভাব নেই, ইউটিউবারের অভাব নেই। টাকা আপনার, জিনিস আমার। এজন্য বলি আপনারা যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন।
আওয়াল ভাইয়ের কথা একটা আমার খুব ভালো লাগলো যে এত ডিটেলস কিন্তু দিল, যদি না হয় আমাকে বলে টাকা দিতে পারেন বা লোক পাঠা নেবেন।
জি ভাই। জি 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 জি
আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা ছাগল নেবেন দরকার হলে লোক পাঠাবেন। লোকটা পাঠালে কি হয়, খামারের সাথে আপনারা খামার ছাগলটা দেখে নিয়ে গেলেন, এতে খামারিরাও খুব স্যাটিসফাইড হয় এবং আপনাদের ছাগলটা যাওয়া কিন্তু সুবিধা হয়, খুব ভালো লাগে। এইভাবে আপনারা যদি চান পারবেন, আর যদি নাও পারেন তাহলে ভাইয়ের সাথে কথা বলবেন।
জি
আজকে যে কালেকশনগুলো আছে আমি দেখাবো, চলুন শুরু করি।
ঠিক। আউয়াল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
ভাই ভাই এটা বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণ করসের এটি ছাগল ভাই।
ভাই কেমন কি দুধের পালানের অবস্থা?
এটা দুধের অবস্থা মোটামুটি আপনার 3 লিটার, আর এটার বাচ্চা হয় 4টা করে।
3 লিটার না ভাই? কত হাইটের মাটা ছাগল?
এটার হাইটে আছে ভাই মোটামুটি আপনার 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি জি জি।
এখন কেমন কি দুধ আসে?
এখন বর্তমানে দুধ প্রতিনিয়ত 1 থেকে 1.5 কেজি একদম মানে গ্যারান্টি সহকারে দেবো, 1 থেকে 1.5 কেজি দুধ হবে।
দর্শক এরকম পালান আপনি দেখেন দর্শক আপনারা কি গেট আপ।
জি জি। আর সচরাচরে দেখেন আল্লাহর কি রহমত, সচরাচরে এগুলো ছাগল, এগুলো অবশ্যই দুধের ছাগলগুলো সচরাচরে কম পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
এই দেখেন দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে, দুধের কোনো কমতি হবে না, মানে দুইটাই ক্লিয়ার। অনেকজন ভাবতে পারে যে বাটটা আসলে কি নষ্ট নাকি, এই দেখেন মানে দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে।
না ঠিক আছে আলহামদুলিল্লাহ। দুধের,
আর এই দুধটা কিন্তু একদম লুজ, দুধ আরো হবে।
তাই না?
জি জি জি, দুধটা আরো হবে।
দুধের পালান ভালো দেখেই দুইটা দুধের পালান এমন আছে।
জি জি জি
ভাই এটা কেমন কি দাম নেবেন?
জি জি ভাই। এটা যদি কোনো দর্শককে দেখা নিতে চায় সেক্ষেত্রে আপনার দর্শকের মাঝেই বলে রেখেছি প্রথমে, অবশ্যই আমি কমে দেবো, মাত্র পড়বে 16,500 টাকা।
16,500।
জি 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 ভাই, হ্যাঁ ভাই 16,500 টাকা দাম মাত্র।
এটা তো কারাকারি লেগে যাবে। খরচটা দিয়ে দিন, দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, প্রত্যেকটা ছাগলেরই আমার বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
দর্শক যদি ভালো লাগে নিন, এত কম রেটে এত সুন্দর একটা ছাগল। আল ভাই এখানে মা বাচ্চা সহ একটা সেট না ভাই?
ভাই। ভাই এটা হরিয়ানার খরচ ভাই, কিছুটা হালকা বিটলের সংমিশ্রণ রয়েছে ভাই।
বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর দুটো বাচ্চা।
বাচ্চা দুটো একদম মানিক আর রতন ভাই, দুই ভাই।
আচ্ছা দুধ খাওয়া দেন তো দেখি খাই।
হ্যাঁ দুধ অবশ্যই খাওয়া দেবো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
তাহলে দুইটা আপনার হলে ইয়া কি বাচ্চা?
জি এটা হচ্ছে মানে দুইটাই হচ্ছে মানে খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসির বাচ্চা না ভাই?
জি দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন বাচ্চাগুলোর?
এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই হচ্ছে মানে 20-22 দিন হবে, বেশি দিন হবে না।
মা বাচ্চা সহ সেল হবে না?
হ্যাঁ মা বাচ্চা সহ সেল হবে।
খাই খাই ভাই খাই।
দেখেছে তো।
আচ্ছা অসুবিধা নেই।
জি এই মা বাচ্চা সহ যদি কোনো দর্শককে তারা যদি নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে মা বাচ্চা তিনটা মিলে দাম লিও মাত্র লিব 28,000 টাকা।
কেমন কি চাচ্ছেন মা বাচ্চা সহকারে? 28,000 দুইটা খাসি।
এই দুটা কিন্তু খাসি, এই দুটা খাসি আর এটা কিন্তু মা। দেখেন আসলেও সচরাচর একটা যদি এটাই কেটে কিনতে চাই, এটাই কিন্তু লাগবে না 17-18 হাজার টাকা। আর দুটা কিন্তু খাসির বাচ্চা,
দর্শক আপনারা দেখেন, আপনারা বিবেচনা করেন, তিনটা মিলে 28,000 না ভাই?
মাত্র তিনটা মিলে 28,000 টাকা ভাই।
আর কিছু স্যাক্রিফাইস দিবেন ভাই আউয়াল ভাই?
এটা বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন।
জি, কারণ এই তিনটা মিলে যদি একটা বক্স নিতে যায় তার সর্বনিম্ন 1500-2000 টাকা একটা বক্স লাগে ভাই।
দর্শক আপনারা নিয়েন, তারা মা বাচ্চা চাচ্ছেন, এই দুইটা বাচ্চা অনেক সুন্দর, কানের লেন দেখেন, কালার দেখেন, ঠিক আছে?
জি অনেক সুন্দর ভাই।
যদি ভালো লাগে 28,000 চাওয়া, আর খরচ দিয়ে দিবে ভাই। ভালো লাগলে কথা বলে।
জি ভাই,
আল ভাই এ দুইটা কি ছাগল ভাই?
জি ভাই, এই দুটা বিটলের খরচ ভাই।
দুইটা কি মেয়ে?
হ্যাঁ দুইটাই মেয়ে ছাগল ভাই, একই বাড়ির একই জোড়ারই ছাগল।
কালার কি একবারে চমালক্ষ কালার না ভাই?
জি ভাই, জি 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 ভাই, জি।
ভাই বয়সটা কেমন আছে?
বয়সটা কোনো দাঁতই নেই ভাই, কিন্তু হ্যাঁ দুধের দাঁত কিন্তু প্রয়োজন করে দিচ্ছে, অল্প দিন হবে, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
দুইটা মেয়ে না ভাই? কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া ধরে কোনো দর্শককে তো ভাই চাইলে তো ভাই 25, 26, 28 যাচ্ছে ভাই, সেক্ষেত্রে না দাম নেবো জোড়া 20, জোড়া 20,000 টাকা ভাই।
জোড়া 20,000? তো কারাকারি লেগে যাবে
হ্যাঁ ভাই জোড়া 20,000 টাকা। আর যদি সেক্ষেত্রে যদি সিঙ্গেল সেটা আলোচনা করে নিতে হবে ভাই।
ভাই, যদি দুইটা একসাথে না কম রাখবেন?
দুইটা একসঙ্গে নিলে সেক্ষেত্রে আমি 1000 টাকা ডিসকাউন্ট দেবো।
19,000।
জি মাত্র 19,000 টাকা বললাম।
দর্শক 9,500 টাকা পিস, আবার খরচ আপনি দিতে হবে।
জি হ্যাঁ বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এটা মিস করেন না, এত কম রেটে এত সুন্দর ছাগল দুইটা মিলবে না, যদি ভালো লাগে নিন।
জি ভাই,
আল ভাই এখানে দুইটা চলে আসলো, কি জাতের ছাগল এটা?
ভাই একটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ আর একটা বিটলের ক্রস।
দুইটা মেয়ে।
হ্যাঁ দুটাই ছাগল, মানে এটা হচ্ছে মানে বাচ্চা দিছে ভাই, দুইটাই বাচ্চা দিছে, দুইটাই।
আচ্ছা, এটা বাচ্চা দিছে, আর এই দুইটা বাচ্চা দিছে, দুইটা কি একসাথে সেল?
জি জি জি। হ্যাঁ দুইটা একসাথে সেল দিব, জুল কেউ দর্শককে দাবাই জুল না, আর জুল আলাদা সিঙ্গেল ভাবে না, সিঙ্গেল ভাবে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা একসাথে কত?
দুইটা জুল একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে দাম নেবো 20,000 টাকা।
মানে 10 করে।
হ্যাঁ 10,000 টাকা করে।
আর যদি আলাদা আলাদা না?
আলাদা নিলে মানে এটা আলাদা সাপেক্ষে নিতে হবে, তারপরেও জোড়া জোল একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে 500 টাকা সম্মানই করবো ভাই আমি।
আচ্ছা আচ্ছা, জোড়া ধরে নিলে 500 কম।
জি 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 ভাই, 19,500 টাকা দাম পড়বে।
আর যদি এই বড়টা নেয়, এই যে বড়টা
এটা নিলে ভাই আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই ওটা।
বললে 2000 না দামটা?
ভাই আলোচনা সাপেক্ষে সেটা হল 10,000 করে, যেটা নিবে, যেটা নিবে 10,000 করে।
10,000। ঠিক আছে দর্শক, আমি ভেঙে দিলাম, যদি ভালো লাগে কথা বল। আল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
ভাই এটা যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ করে।
হাইটটা কেমন আছে?
হাইট আছে মোটামুটি আপনার 31 হবে।
কাপ পর্যন্ত তথ্য আছে?
গাব প্রয়োজনের তথ্য এটা মোটামুটি হচ্ছে 1 মাস 13 দিন হবে, এটা দেখানো আছে।
দাঁতে কেমন ভাই ছাগলটা?
দাঁত এটা চলতেছে আপনার 4 দাঁত।
4 দাঁত না ভাই?
জি জি জি
ছাগলটা লম্বা হচ্ছে, ছায়ে ভালো আছে।
জি জি ভাই, এটা কোনো দর্শককে দেওয়ার জন্য নিতেছে সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই 14,000 টাকা, মাত্র পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন? 14,000। আজকে রেট হবে সীমিত আকারে রেট, আপনারা ছাগল দেখে বুঝবেন 14,000 টাকার কত বড় একটা ছাগল।
জি ভাই একদম সীমিত রেটে দিব ভাই। জি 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 ভাই।
ভালো লাগলে নিয়েন। আল ভাই, আচ্ছা এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা বিটলের সাথে আপনার হচ্ছে তো মানে মেয়ে তো তার খরচের সংমিশ্রণ খরচ।
বয়সটা কেমন ভাই?
বয়সটা এটা 2 দাঁত ভাই।
2 দাঁত না ভাই?
প্রত্যেকটা ছাগল যেটা বলবো ভিডিওতে একবার না 10 বার দেখে নেবেন।
তাই না ভাই?
জি ভাই।
গাব প্রদানের কোনো তথ্য আছে?
গাব প্রয়োজনের তথ্য এটা মোটামুটি 2 মাস পার আছে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো দর দাম চলবে না, কোনো দর্শককে দেওয়া যদি এটা নিতে চায় ফিক্সড রেট রাখবো মাত্র 10,000 টাকা।
10,000।
জি ভাই।
দর্শক দেখেন কত কম রেট, আমি বললাম না যে ভাই কিন্তু একবার সীমিত রেট দেয়,
হ্যাঁ ভাই, আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম মানে ভালো।
তাই না ভাই?
জি ভাই।
দর্শক যদি মনে চায় আপনাদের যারা অল্প বাজেটে ভালো কিছু চান দেখেন, ভালো লাগলে নিন। আল ভাই এটা কি জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ ভাই।
তাই না ভাই?
জি জি জি।
হাইটটা কেমন ছাগলটা?
হাইট আছে মোটামুটি আপনার 29, 28, 29 হবে সর্বনিম্ন।
গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
গাব প্রয়োজনের তথ্য এটা এর আগে 2বার বাচ্চা দিছে, এবার 3বারে পড়লো। এটা আপনার প্রয়োজন করে আছে মোটামুটি 1.5 মাসের মানে পার হবে আর।
1.5 মাস পার হবে না ভাই?
জি জি জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
এটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দেবো, ফিক্সড রাখবো 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000। দর্শক একবার হাটের রেট, এগুলা রেটে আপনারা ছাগল দেখেন, মিস করেন না।
জি জি
আল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই, অনেক হাইট আছে।
ভাই। ভাইয়া এটা হচ্ছে পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ করে।
হাইটটা কেমন ভাই?
হাইট আছে মোটামুটি 32-33 হবে।
32-33।
জি জি জি।
গাব প্রদান তথ্য আছে?
গাব প্রয়োজন, এটা গাব গ্যারান্টি হবে ভাই, গ্যারান্টি হবে।
গ্যারান্টি কত দিনের?
এটা মোটামুটি আপনার 3.5 মাসের কয়েকদিনের কম বেশি হবে।
তাই না?
জি ভাই।
এত দিন হয়ে গেছে?
হ্যাঁ এতদিন হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে চলতে যেটা 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে না?
জি জি জি। ওই বললে বলতে পারবো এটা 2 দাঁত 4 দাঁত, যেহেতু আপনার দাঁত দেখাচ্ছেন না, সেক্ষেত্রে আমার ভিডিও কলে একবার না 10 বার উনি দেখে নেবে।
কেমন কি দাম চাচ্ছেন?
এই দেখেন 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে।
ঠিক আছে ভাই, আপনারা যেটা বলবেন বিষয়টা হলো যারা দূর থেকে ছাগল না, আপনাদের কথার উপরে মেসেজ করে, এজন্য আপনারা যেটা রাইট কথা সেটা বলবেন, দর্শকরা স্যাটিসফাইড থাকবে।
জি জি হ্যাঁ অবশ্যই ভিডিও কলে উনি একবার না 10 বার দেখে নেবেন, যে কোনো খামার থেকে নেবেন। জি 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 ভাই।
হ্যাঁ, কেমন কি এটা দাম?
এটা কোনো দর্শককে দামার জন্য নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিলেও কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে হচ্ছে 18,500 টাকা।
দর্শক ছাগলটা নিন, বড় একটা ছাগল, আর হাইটটা দেখেন, 8,500 হলে নিতে পারবেন।
জি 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 ভাই।
আল ভাই, এখানে একটা কালো কি জাতের ছাগল এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
ভাই হাইটটা কেমন?
এটার হাইট আছে মোটামুটি আপনার 32-33 প্লাস।
গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
গাব প্রয়োজনের তথ্য এটা 100% একটি নাগরা বিটল পাড়াতে দেখানো আছে। এটা গাবের তথ্য মোটামুটি 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস না ভাই?
জি জি।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত এটা আপনার চলতেছে ভাই 6 দাঁত।
কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
এটা দাম দর কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 16,500 টাকা।
16,500।
জি জি জি
দর্শক দেখেন কত বড় একটা ছাগল, 16। ভাই আর কিছু স্যাক্রিফাইস হয় না নয়?
ভাই, এটা বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিন। আল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। এটা আছে বিটলের সাথে যমুনাপাড়ের সংমিশ্রণের খরচ।
বয়সটা কেমন?
বয়সটা চলতেছে 2 দাঁত।
গাব প্রদান কোন তথ্য আছে ভাই?
জি ভাই আছে। এটা মোটামুটি দেখানো আছে আপনার হচ্ছে 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
কত দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে দেখেন মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে 2 দাঁতের ছাগল। কেমন কি দাম?
এটা কোনো দর্শককে দেওয়া হলে মাত্র পড়বে 9,500।
9,500।
জি ভাই, একদম সীমিত রেটে ভাই, আজকে পাইকারি রেট হবে ভাই।
সীমিত দাম, ভালো লাগলে নিতে পারো। আচ্ছা আল ভাই, এখানে একটা কালো কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাই, বয়সটা চলতেছে 2 দাঁত।
বয়স কেমন? 2 দাঁত। গাব প্রদান কোনো তথ্য আছে?
জি, এটা ফার্স্ট প্রেগনেন্ট ভাই, প্রথম ফার্স্ট প্রেগনেন্ট।
প্রথম।
এটা গাবের অবস্থা মোটামুটি 2 মাস 12 দিন হবে।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে 2 দাঁত।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম ভাই না, ফিক্সড দাম, দাম লিও কোনো দাম আমাদের চলবে না, 9,500।
9,500।
বাচ্চার রেটও না ভাই, দেখেন মাত্র 9,500, একদম সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
পাঠানো খরচও আপনার। দেখেন দর্শক, এত কম রেটে ছাগল, ভালো লাগলে নিয়েন। আল ভাই, একটা ছোট্ট খাট্ট একটা বাচ্চা আসলো না ভাই?
ভাই জি ভাই,
এটা কি কি সাথে ছাগল?
এটা হচ্ছে বিটলের সাথে মানে হরিয়ানার সংমিশ্রণ ভাই।
এটা কি মানে দুধ ছাড়ছে কি?
হ্যাঁ, দুধ মানে হালকা পাতলা এখনো 2-1 টান খায়, সেক্ষেত্রে পাতাপতি খাওয়া ধরছে ভাই।
মানে বিষয়টা হলো যারাই নেন, যারা দুধের ছাগল আছে নিয়ে দুধ খাওয়াইতে হবে, তাই না ভাই?
জি জি হ্যাঁ ভাই, তারপরে এক মানে এখন পাতাপতি খাওয়া ধরছে ভাই, দুধ এক টান খায় কি আর।
তাই না ভাই? আচ্ছা ভাই, অসুবিধা নেই।
জি, আর এটা দেখেন কোলা কম্বলটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, দেখেন কোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
বয়সটা কত? তাই না ভাই? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
বয়সটা চলতেছে ভাই আপনার মোটামুটি চলতেছে ভাই 2.5 মাস, 2.5 মাস চলতেছে বয়স।
2.5 মাস।
জি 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 হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে। কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম জন্য নিতে চায় সেক্ষেত্রে দাম অনলি 8,500।
8,500।
জি ভাই,
দর্শক দেখেন, ভালো লাগলে কথা বলতে পারেন।
জি
8,500। আল ভাই, দুইটা ছাগল চলে আসলো, একটা সাদা একটা কালো।
ভাই,
কি কি জাত এগুলো?
একদম লাস্ট আকর্ষণ, এটা হচ্ছে যমুনাপাড়ি হাঁসের ক্রস, একটা বিটেলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
জি ভাই, টাকা থাকলে আপনার সময় ক্ষেত্রে এসব জিনিস মিলাতে পারবেন না ভাই।
দুইটা মেয়ে, দুইটা মেয়ে।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
বয়সগুলো কত বললেন?
বয়সগুলো চলতেছে আপনার 5.5 মাস।
5.5 মাস। দুইটা কি একসাথে সেল না আলাদা আলাদা?
জি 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 ভাই, এটা যদি কেউ সিঙ্গেল ভাই আলোচনা সাবেককে নেবে, আমি একসাথে বলতে চাই।
একসাথে কোন?
জোড়া যদি কোনো দর্শক একসাথে নিতে যায় সেক্ষেত্রে দাম নেবে 17,000 টাকা, মাত্র জোড়া 17।
17,000। আর কম দিবেন না?
এটা যদি না ভাই, এটা বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব আমি দিব জোড়া।
হ্যাঁ,
আর কেউ একটা যদি সিঙ্গেল ভাবে নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
জোড়া 17,000। চিন্তা করেন, আপনারা মিস করেন না দর্শক, একবারে কারাকারি লেগে যাবে যারা নিবি, এত কম রেটে সবসময় মিলবে।
মাত্র 17,000 টাকা, 8,500 টাকা পিস। জি ভাই, জি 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 ভাই, একদম সর্বনিম্ন পাইকারি রেট ভাই আজকে।
দর্শক ভালো লাগলে নিয়েন।